আমি সৌদি আরবে ছিলাম বেশ কিছুদিন। তো ফিলিপিনের একজন ইঞ্জিনিয়ার, ওর নাম ছিল মিস্টার লুইস পালাভিলা। বাংলাতে বলবো যদি শুনে তো বুঝবে না, ওর ভাষা হচ্ছে তাগালগ আর ইংরেজি দক্ষ। আমি আমার অফিসে বসে আছি, আর উনি একটা এক কাপ কফি নিয়ে উনি আমার সাথে দেখা করতে আসলেন, কোয়ান্টিটি ইঞ্জিনিয়ার। উনি আমাকে এসে বলছে, how are you bro? আলহামদুলিল্লাহ ফাইন। উনি আমাকে বলছে, how many girlfriends you have? আমাকে বলছে তোর গার্লফ্রেন্ড কটা? ও আমাকে বলছে, আমি ওকে বলছি যে তোর কটা রে? তো বলছে অনলি ইলেভেন, মাত্র এগারো, মাত্র এগারো। তার কথাগুলো শুনেন, কাজে লাগবে, কারণ আমি কাজে লাগিয়েছি পরে। আমি বললাম যে আমাদের দেশের পুরুষ, পশ্চিমবাংলা ভারতের পুরুষ, যদি তার বিয়ে হয়ে যায় আর ও যদি কোনো নারীর সাথে রাস্তায় কথা বলে আর ওর বউ যদি জানতে পায়, do you know the brooms, তুই কি ঝাঁটা চিনিস? আমি ওকে বলছি তুই কি ঝাঁটা চিনিস? Yeah, I know the brooms. আমি ওটি পিঠে পড়বো। এটা আমাদের দেশের নীতি। তখন উনি আমাকে বলছে যে আমাদের দেশের নীতি হচ্ছে আমার যেমন গার্লফ্রেন্ড থাকবে, আমার বড় বয়ফ্রেন্ড থাকবে। আমেরিকান কালচারের মানুষ। উনি বলছেন আমরা যখন কোনো পার্টিতে যাই, পার্টি পার্টিতে গিয়ে যদি কারোর বউ পছন্দ হয়ে যায়, তার বউটা আমি নিয়ে নিই, আমার বউটা যদি কারোর পছন্দ হয় তো তাকে দিই এক দেড় ঘন্টার জন্য। আমি বললাম যে আমাদের দেশে গরুর গোস্তের হোটেল পাওয়া যায়, খাসির গোস্তের হোটেল পাওয়া যায়, তোদের দেশে কিসের গোস্ত হোটেল পাওয়া যায়? তো বলছে শুয়োরের গোস্তের হোটেল পাওয়া যায়। আমি কিন্তু ওই বাক্যগুলো বুঝতে পারিনি। ইসলাম নিয়ে পড়াশোনা করতে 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 দু হাজার পনেরো ষোলো সতেরো আঠারো উনিশের দিকে এসে দেখছি ও যে কথা বলেছে তা বাস্তব। কেমন? তিন নম্বর শ্রেণীর ব্যক্তি হচ্ছে দায়ুস, জান্নাতে যাবে না। বললাম না? বললাম তো। এই দায়ুস এসেছে দিয়াসা শব্দ থেকে। দিয়াসা, দিয়াসাটা হচ্ছে কি, এটা একটা এমন গুণ, এমন একটা গুণ, এটা হচ্ছে শুয়োরের মধ্যে পাওয়া যায়। কেমন? যদি শুয়োরের গোশত দীর্ঘদিন মানুষ খায়, তো তার স্ত্রী মেয়েকে যদি তার সামনে ধর্ষণ করে, তার অতটা বিবেকে লাগবে না যতটা আমরা আমাদের স্ত্রীকে যদি কেউ তাকায় তো চোখ তুলে নেব। এই জন্য বুঝতে পারছেন কাদের কথা বলছি? এক শ্রেণীর ভাইরা দেখবেন তাদের বউকে জাতির সামনে দেখে আনন্দ পায়, ঠিক আছে না? কারণ ওরা শুয়োরের গোশত খায় তো, খেতে খেতে ওদের মধ্যে দিয়াসা হয়ে যায়। তখন ভাবলাম ওহো, লুইস পালাভিলো তো ঠিকই বলেছিল, শুয়োর খেতে খেতে এরাও শুয়োর হয়ে যায়, যার ফলে ওদের স্ত্রীদের সাথে কেউ যদি খারাপ কাজও করে তাদের অন্তরে অত ব্যথা লাগে না। আর ওই দায়ুস দিয়াসা থেকে এসেছে কি দায়ুস। তাহলে দায়ুস হচ্ছে কে? যার বউ বেটি বেপর্দা চলে, তারপর তার অন্তরে আঘাত লাগে না, এর নাম হচ্ছে দায়ুস। এ হচ্ছে জান্নাতে যাবে না। তার মানে দায়ুস এসেছে দিয়াসা থেকে, দিয়াসা থেকে শুয়োরের মধ্যে। তার মানে যার বউ বেটি পর্দা করে না, সোজা কথাই ও শুয়োর।
কষ্ট হচ্ছে হচ্ছে হয়তো উচিত, হয়তো উচিত, হয়তো আপনি এমন বক্তৃতা শোনেননি। আমার টার্গেট ইনশাআল্লাহ আপনাকে পরিবর্তন করব। এর আবার গতি এবং নীতি আমার টার্গেট, কারণ আমি অদ্ভুত থেকে ওই দুপুর বেলা বেরিয়েছি, নটার আশপাশে এসেছি, এত রাস্তা কি করতে আসলাম, ঘোড়ার ডিম করতে আসলাম? আপনাকে যদি কিছু নাই দিতে পারে আমি কিছু দেওয়ার জন্য আসলাম। আর যদি ইনকাম করতাম তো কবে বড় বড় বাড়ি গাড়ি হয়ে যেত। তিরিশ হাজার করে ঘন্টা হলে কম হয় রে ভাই, এক লাখ ফাঁকা নাই। কালকে ছিল শামশামগঞ্জ ধুলিয়ান, আজকে আবার আল্লাহ হয়ে যাবে বারোটা মনে বেজে গেল নাকি, বারোটা বাজে। কালকে আবার চলে যাবো আপনারই চাঁচল, পরের দিন হরিশ্চন্দ্রপুর, বুঝেন, তারপরে দিন আপনার কেলাই খড়গ্রাম, মানে দিন রাত এরকম করে বেড়াচ্ছি। আবার টিউশনও করাচ্ছি, টিউশনে আমার পেশা, পড়ানো আমার পেশা। চাকরি এদেশে করলে শিরক করতে হবে, বিদায় আমি করি না, কিন্তু আমার হাতে চাকরি করে মানুষ। আমি একেবারে আমার মতো করে ইন্ডিপেন্ডেন্ট ভাবে স্বাধীনভাবে আমি ইনকাম করি। কেন? হারাম যদি মিশ্রিত হয় তো ভাগ্য খারাপ আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি দুই শ্রেণীর মানুষকে দেখি যারা তো জান্নাতে যাবে না যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। সাহাবায়ে কেরাম বলছে, আল্লাহ রাসূল, জান্নাতের গন্ধ কত দূর থেকে পাওয়া যায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এখান থেকে চল্লিশ বছরের দূরের রাস্তা। ভাই চল্লিশ বছরে কত দূর যাওয়া যাবে? এখন তো চার ভেদ করে পৃথিবী পার হয়ে যাবে, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে জান্নাতের গন্ধ পাওয়া যায় চল্লিশ বছরের দূরের রাস্তা থেকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষকে আমি দেখিনি, এরা তো জান্নাতে যাবে না যাবে না, জান্নাতের গন্ধ পাবে না। মানে জান্নাত থেকে কত দূরে পথে থাকবে? নিশ্চয় চল্লিশের উপরে নাকি এত দূরের রাস্তা। সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ রাসূল তারা কারা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শুনে নাও, তারা হচ্ছে সেই মানুষ যাদের হাতে থাকবে গরুর লেজের মতো বাঁকানো লাঠি, মানুষকে তা দিয়ে মারবে, জুলুম করবে, এরা হচ্ছে তারা। ওরা হচ্ছে কি? তারা। দুই, নেসাউন মহিলারা, কাসিয়াতুন পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ পোশাক, মাইলাতুন মামিলাত, তারা রাস্তায় এমন করে হাঁটবে পুরুষের জন্য সেজে সেজে যাবে, যাতে করে পুরুষ তার দিকে আকৃষ্ট হয় আর ও পুরুষের দিকে আকৃষ্ট হয়। বাড়িতে ছিল ভালোই ছিল, যেই শুনেছে জলসা অমনি সাবান দিয়ে মুখে মেরে দিয়েছে আগে এক পণ্য, তারপরে ফেয়ার এন্ড লাভলি মেখে শোকেস থেকে ভালো জামাটা বের করে ওড়নাটা ঠিক করতে করতে জলসা এসেছে। এই নারীর কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। কোন নারী? যারা পোশাক পরে উলঙ্গ থাকবে। পোশাক পরে কারা উলঙ্গ থাকে বলেন তো? আপনার মেয়ের পোশাকটা এত টাইট এত টাইট দেহের ভিতরের অংশ বোঝা যায়, এরকম পোশাক আছে না নাই? আপনার স্ত্রীটা ব্লাউজ পরেছে এত টাইট এত টাইট তার দেহের অঙ্গ দেখা যাচ্ছে। আপনি আপনার স্ত্রীকে বাড়িতে রাখেন, ভালো করে শুনেন, ল্যাংটা করে রাখেন উলঙ্গ।
শর্টকাট করিয়ে রাখেন, নায়িকার মতো রাখেন, যেমন খুশি তেমন রাখেন, তবে বাইরে যখন বেরাবে বুরখাটা টুক করে ফেলে দেন উপর দিয়ে। কথা বুঝেন কিনা? স্ত্রী সাজবে কার জন্য? স্বামীর জন্য। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমি দোলনায় বসে দোল খেলছিলাম, আম্মা জান এসে বলছে, আয়েশা তোমার আজকে বাসর রাত, তাহলে তোমাকে সাজিয়ে দিই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বাসর রাতের জন্য সেজেছিল। তা আজকে যত নারী এসেছে সেজে, ওদের কি বাসর রাত নাকি? সাজলো কেন? নারী সাজবে কার জন্য বলেন তো? একমাত্র তার স্বামীর জন্য। স্বামীকে যেভাবে খুশি সেভাবে সুন্দর রাখবে। কিন্তু আমাদের দেশের মহিলারা উল্টো, বাজারে গেলে সুন্দর কাপড়, আর বাড়িতে থাকলে এমন নাইটি চিমটি দিলে ময়লা উঠবে। স্বাধীনতার তিন বছর আগে কেচেছিল, ঠিক না? এটা তো বৈশিষ্ট্য মহিলাদের। মহিলাদের বৈশিষ্ট্য হচ্ছে স্বামী যখন বাইরে থেকে আসবে সালাম দিবে, গেটটা খুলে দিয়ে সালামের উত্তর দিয়ে এমন সুন্দর একটা হাসি দিবে, হাসিতে মনে হবে যে দুনিয়া সত্য হলো, আমার লাইফ শেষ। এত ভালোবাসা আমাকে। আর বর্তমান জামানার অনেক পুরুষ যে কলিং বেল দেয়, ঢুকা মাত্র বলছে যে তোমার হুঁশ নাই, তোমাকে এই বলিনি সেই বলিনি কই ইত্যাদি, মানে মেজাজ ঢুকতে গরম। এরকম করা চলবে না। কারণ নারীদের, আরে শুনেন হাদিস মনে পড়ে গেল, আর বলতাম হাদিসটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মহিলারা জান্নাতের যে কোনো গেট দিয়ে ঢুকতে পারে, শুধুমাত্র চারটে কাজ করে। কটা কাজ? আপনাকে একটু বুঝাই, হাদিসটা তাহলে বুঝতে পারবেন। এই হাদিসটা একটু থাক, পরে বলছি, ভুলে গেলে মনে করে দেবেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমরা সালাত আদায় করলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে, ফজরের সালাত আদায় করে তিনি আমাদের দিকে ঘুরে বসে বলছে, সাহাবীরা তোমরা কি জানো আল্লাহ তাআলার জান্নাতের গেট হচ্ছে আটখানা, কখানা গেট? যদি একটা গেট দিয়ে পৃথিবীর সব মানুষ একসাথে ঢোকে, কখন ঢোকে? একসাথে ঢোকে, তাহলে একটা মানুষের সাথে আরেকটা মানুষের গায়ে লাগবে না। তাহলে গেট কত বড় বুঝতে পারছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আটখানা গেট রয়েছে, আটটা গেট থেকে এমনও মানুষ আছে তাদেরকে ডাকা হবে, সম্মান এটা মানে আটটা গেট থেকে ডাকা হবে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু উঠে দাঁড়িয়ে বলছে, আল্লাহ রাসূল কি আমল করলে আটটা গেট থেকে ডাকা হবে, কোন আমল করলে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু বকর তুমি বসো, তুমি তাদের মধ্যে একজন। সুবহানাল্লাহ আবার বলে গেছে। আবু বকর তাদের মধ্যে, যেই আবু বকর নিজে চুজ করতে পারবে কোন গেট দিয়ে যাব, সেই আবু বকরের মতো আপনার স্ত্রীও যে গেট দিয়ে খুশি যেতে পারে। পুরুষের জন্য এই অফার অফারে হাদিস আমার জানা নাই, কিন্তু মহিলাদের জন্য, মা বোনদের জন্য আল্লাহ তাআলা অফার দিয়েছে কি? মা বোনরা কান খুলে শুনে রাখেন, বেশি কিছু করার দরকার নেই, জান্নাত পেয়ে গেলে তো আর কিছু লাগবে না। সেটা কি?
এক, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, মিনিমাম সতেরো রাকাত ফরজ নামাজ আদায় করবে। সতেরো রাকাত ফরজ মানে ফজরের দুই, জোহরের চার, আসরের চার, মাগরিব তিন আর ইশা চার, মিনিমাম সতেরো রাকাত প্রতিদিন আদায় করতে হবে যে কোনো মূল্যে। দুই, রামাদান মাসের সিয়াম করবে, তিরিশটা উনত্রিশটা যা হবে, যদি ভেঙে যায় ঋতুর কারণে, যদি ভেঙে যায় ঋতুর কারণে, মেন্সের কারণে, আগামী রামাদান পর্যন্ত তুলে নেবে যখন খুশি, যেভাবে খুশি। তিন, স্বামী যা বলবে তা শুনবে। চার, লজ্জাস্থানের হেফাজত করবে, বুরখা পরবে। এই চারটে কাজ করলে নারীরা কি করবে বলেন তো? জান্নাতের যে কোনো গেট দিয়ে ঢুকতে পারবে। তার মানে নারীরা কি, আমি যে কড়া করে বললাম যার বউ পর্দা করে নিয়েছে শুয়োর, কি কারণে বললাম আপনাকে বুঝাই আমি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও সাহাবীরা শোনো, এই দুনিয়াটাতে সব সম্পদ। ওই যে শান্তিনিকেতনের ওই সাইডে আসলাম, তো ওই শান্তিনিকেতনের ওখানে এক কাঠা জমির দাম কত গো জানেন কি? কেউ বলতে পারবেন? দশ লাখ। এইরকম এক কাঠা জমি কলকাতায় কত? হয়তো এক কোটি। এরকম এক কাঠা জমি দিল্লিতে হয়তো পাঁচ কোটি। আছে নাই? শুধুমাত্র ইলাম বাজার বীরভূম নয়, গোটা পৃথিবীটাতে সম্পদ। ভালো করে শুনবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন গোটা পৃথিবীটাতে সম্পদ, এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সম্পদের নাম হচ্ছে আলমারাতুস সালেহা, নেককার বউ। নেককার বউ। আর আপনি আপনার বউকে পঞ্চায়েতে ষাঁড়ের মতো ছেড়ে দিয়েছেন, মানে পঞ্চায়েতে ষাঁড় বুঝেন কি? দেখবেন বাজারে একটা হিন্দুরা ষাঁড়কে ছেড়ে দেয়, ও এই দোকানে ফল খায়, ওই দোকানে ফুলকপি খায়, ও চলে বেড়ায়, ওর ঘর নাই ঘাট নাই। ঠিক তেমন করে আপনার আমার স্ত্রী পঞ্চায়েতে ষাঁড় করলে হবে কি? মোহরানা দিলাম আমি, খেতে দিয়ে আমি, তেল কাপড় আমি দিই, আর আমার বউকে অন্যজনা ধাক্কা মারবে, তাকে সহ্য নিবে? তাই পুরুষকে পুরুষত্বহীনতা হলে হবে না, পুরুষকে কাপুরুষ হতে হবে না, পুরুষকে পুরুষের মতো। আপনার স্ত্রী হীরা নয়, হীরার খনি নয়, তার চেয়ে আরো বেশি মূল্যবান, তাকে একেবারে ঢেকে রাখেন, আর বাড়িতে যেভাবে খুশি রাখেন এটা আপনার ব্যাপার। আমেরিকার একজন বিখ্যাত ব্যক্তিত্ব, তিনি বলছেন, If you want to destroy your society without war, put their adultery. তোমরা যদি সমাজটাকে যুদ্ধ ছাড়া ধ্বংস করতে চাও, তাহলে মহিলাদের পোশাক খুলে নাও। আজকে তার প্রমাণ, আজকে টিকটক থেকে শুরু করে কত কি হচ্ছে হচ্ছে না। ওয়াল্লাহি আমি আশ্চর্য হয়ে গেলাম কালকে একটা ঘটনা। কালকে আমি এক জায়গায় গেলাম, ওখানে প্রধান বক্তাই ছিলাম।
মসজিদের দোতলায় আমাকে বললে একটু বসেন, রেস্ট করেন, খাওয়া দাওয়া করে উঠবেন। আমি বসে আছি, মোটামুটি কি বলবো, ইনার মতো একটা একজন বয়স্ক মানুষ আমাকে ওনার পরিচয় করে দিলেন একজন পাশে, বলছে ইনি আমার শিক্ষক, মানে ভালো এ। আমাকে একটা ফোন আসলো, আমি কথা বলছিলাম, তো আমি ভাবলাম এত জোরে কে কি দেখছে, একটা নাটক চলছে, নাটক মোবাইল। কোথায় বসেছিলাম? মসজিদ। ওই ব্যক্তির বয়স কিছু না হলে ষাট পঁয়ষট্টি হবে, আমার মতো বড় মানুষের শিক্ষক মানে ষাট পঁয়ষট্টি। সেই লোক, আমি বলছি কে চালাচ্ছে, সাইডে দেখছি ওই টিকটক ভিডিও দেখছে। বুঝতে পারেননি কথা না? ওই যে ছোট ছোট ভিডিও গুলো আসে না, দেখছে তুলছে, দেখছে তুলছে। পাশ থেকে কয়েকজন লজ্জা বুঝে আপনি কি করছেন, বলছে কই, ইন্না লিল্লাহ। আল্লাহর ঘর মসজিদে বসে আজকে চিন্তা করেন, এই মোবাইল আজকে দেখেন ইহুদি খ্রিস্টানরা আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, এর দ্বারা উপকার আছে বটে, কিন্তু ক্ষতি অনেক বেশি ভাই, ক্ষতি অনেক বেশি। সালাতে দাঁড়িয়ে গেছে, আল্লাহু আকবার, রিংটোন রেখেছে গান, আর রিংটোন মসজিদে বেজে উঠেছে। নামাজ কি থাকে রে ভাই এখন? তাহলে কি করতে হবে? এগুলোকে আমাদেরকে হিসাব করে ব্যবহার করতে হবে। যেমন করে দেশলাই দিয়ে ভাত রান্না করা হয়, আবার বাড়িও পুড়ে যায়, কিন্তু ভাত রান্না করতে হবে, মোবাইল দিয়ে মোবাইলে সব ব্যবহার করতে হবে। তাহলে এখানে বোঝা গেল যে কি ওয়াকসুরু জেনা, চারিদিকে জেনা বেড়ে যাবে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি কিন্তু একটা হাদিস থেকে আছি, কিচ্ছা কাহিনী বলেছি, গল্প বলেছি, সারা রাত না, এরকম যদি বলেন যে একশো রাত বলতে হবে হাদিস, আপনি শেষই করতে পারবেন না। আলহামদুলিল্লাহ বলে চলে যাব। মানুষ যে কেন গজল শিখে, আল্লাহর কসম করে বলছি, আপনি যদি আমাকে বলেন যে একটা গজলের তিনটে লাইন বলেন, আমি জানি হাদিস দু দশ বিশ রাত পঞ্চাশ রাত শুনে দেবো এইভাবে আপনাকে টপিকের উপরে। আমি কিন্তু টপিকের বাইরে যাইনি, আপনার সামাজিক রোগ ধরতে গেছি। এগুলো কি সামাজিক রোগ যেগুলো বলছি?